আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি এবার হাসনাত আবদুল্লার উপর সরাসরি হামলা করা হয়েছে ইতিমধ্যে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লাখ লাখ স্টুডেন্ট হাসনাত আবদুল্লার উপর অবস্থান করছিলেন কিছুক্ষণ আগে জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদেরকে কিন্তু এই মুহূর্তে পুলিশ দাওয়া করছেন এবং তারা ধাইয়ে পলাচ্ছেন পুরনো পল্টনের দিকে তাহলে গত এক বছরের কৃতকর্মের কারণে ইউনুস এবং ইউনুস সরকারের পরিষদ গ্রেফতার হবেন এমনকি ঐক্যমত্য কমিশনে যারা আছেন তারাও অ্যারেস্ট হবেন এনসিপির কমিটিও সারা দেশে বাতিল করা হয়েছে অবস্থা কিন্তু সেই দিকে আর সরকার সরকার তো লেজে গোবর অবস্থা পাকিস্তানি বিমান তো রেডি রাখতে হবে কারণ ভারতে তো এরা আশ্রয় পাবে না হাসনাত আবদুল্লাহকে আর্মি উঠায় নিয়ে আর পিটাইছে কুকুর কইরা কম্বল দিয়া পিটায়া পাসা ফাটায়া দিছে মিডিয়া এসে একটা সত্য কথা পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে ভারত যদি চায় চোখ ফেলার আগেই বাংলাদেশ দখল করে নিতে পারে ভারতের শক্তির কাছে বাংলাদেশ কিচ্ছু নয় বাংলাদেশের রাজধানী ঢাকা দখল করতে পাঁচ মিনিটও সময় লাগবে না আজকে যখন পত্রিকা খুললাম বেদনায় একেবারে ঢিল হয়ে গেছি দেখলাম পাঁচজন সমন্বয়কারী বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামে রিক্সা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাতাবাজি করে কোটি টাকা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে আমি আফনুল সিরিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক আজকের ভিডিও টাইটেল এবং থানবান দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কী বিষয়ে নিয়ে কথা বলবো দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে আওয়ামী লীগ বিএনপি এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে কিছু বোটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে সেটা আওয়ামী লীগের দুষর বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশবিশেষ দেখেছেন যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ

লঙ্ঘন করা রাষ্ট্র রাষ্ট্রদ্রোহিতার কাজ সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে সরকার তো অবস্থা পাকিস্তানি বিমান তো রেডি রাখতে হবে কারণ ভারতে তো এরা আশ্রয় পাবে না আবার পাকিস্তানি বিমান রেডি রেখেও পাকিস্তান পর্যন্ত পৌঁছাতে পারবে এই নিশ্চয়তা নেই আওয়ামী তো একটা নিশ্চয়তা ছিল যে কিছু হলে বিপদ ঘটলে আস্তেই এবং সীমান্ত পার হয়ে ভারতে চলে যাবে কিন্তু এরা কোথায় যাবে এরা পাকিস্তানে যেতে হলে ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে এরা কি যেতে পারবে এরা তো বেশিরভাগ আটকে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে ইউনুসের বিরুদ্ধে কথা বলা শুরু হয়ে গেছে ইউনু সরকারের লোকজন বুঝতে পারছে যে জনরোষ শুরু হয়ে গেছে জনরোষ তাদের উপর ঝাঁপিয়ে পড়ছে এই যে দেখুন কদিন আগে আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সি আর আবরার প্রেস সচিব শফিক কদিন আগে কিভাবে নয় ঘন্টা জনগণের দ্বারা অবরুদ্ধ হয়েছিল তাদেরকে পুলিশ আর্মি এমনকি যে ছাত্রদের নিয়ে তারা বাড়াবাড়ি করে তারাও তাদের উদ্ধার করতে যায়নি যার কারণে পুরো উপদেষ্টা পরিষদের মধ্যে নতুন করে ভাবনার উদ্রেক হচ্ছে যে আমরা কি আসলে সামনের দিনগুলোতে আরো ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছি এমনটাই আবার এদিকে দেখুন সেনাবাহিনী বাংলাদেশের দুটি ঘটনায় বিতর্কের শিখরে পৌঁছে গেছে আমি গতকালকেও বলেছি যে বাংলাদেশের মুক্তিকামী বাহিনীর সদস্যরা মুক্তিযুদ্ধপন্থী সেনাবাহিনীর সদস্যরা ফুটছে আবার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয় চাপ আসতে পারে সেনাবাহিনী বা সেনা প্রধান এটি কিন্তু বুঝতে পারছেন যার কারণে প্রধান ভারতের সাথে একটা নিবিড় যোগাযোগ রক্ষা করে চলবার চেষ্টা করছেন এখন প্রশ্ন হলো যে সরকার তো আসলে অবস্থা সরকারের প্রত্যেকটা অর্গানে উপদেষ্টা সদস্যদের মধ্যে একটা হয়ে গেছে যার ধরুন আসলে প্রশ্ন আসছে যে ইউনুস সরকার আসলে চলে যাবে ইউনুস সরকার কোনোভাবেই নির্বাচন করে যেতে পারবে না এটি নানা প্রেক্ষাপট নানা ঘটনা দুর্ঘটনা আরো স্পষ্ট করে দিচ্ছে যে নির্বাচন যেহেতু করতে পারবে না তাহলে ইউনুস সরকার যদি দেশেই থাকে তাহলে তো বিপদের মধ্যে পড়বে নিরপেক্ষ একটা সরকার আসলো একটা নিরপেক্ষ গ্রেপ্তার হবেন কারণ এই এক বছরে আছেন তারাও অ্যারেস্ট হবেন কারণ এই এক বছরে এমন এমন কিছু কর্মকাণ্ড করা হয়েছে যে কর্মকাণ্ডগুলো সংবিধানের সাথে সাংঘর্ষিক সংবিধানের সাথে লঙ্ঘন করা রাষ্ট্রগ্রহিতার কাজ সেই জায়গায় তাদের তো চলে যেতে হবে কোনোভাবে পাকিস্তান কি তাদেরকে গ্রহণ করবে মিডিয়া এসছে একটা সত্য কথা পরবর্তীতে এই খবরটাকে ধামাচাপা দেওয়া হয়েছে হাসনাত আবদুল্লাহ কে আর্মি উঠায় নিয়ে পিটাইছে উপুর কইরা কম্বল দিয়া পিটায়া পাশা ফাটাইয়া দিছে সেনাপ্রধান মির্জাফর নিজে এটা করাইছে এবং বলছে বেশি কথা শিখছ তোমার কেউ ঠেকাইব এখানে ওয়াকার হাসনাত আবদুল্লাহ বলেন নাহিদ বলেন সার্জিস বলেন ইন দা আইস অব

এক্ষেত্রে জনগণের একটা অভিযোগ আছে এই অভিযোগটাকে আপনি কিভাবে দেখবেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে চাইলেই কেউ মারতে পারবে না কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি কি মনে করেন উনি কোন বলিষ্ঠ সিদ্ধান্ত নিচ্ছেন ওনার বলিষ্ঠ সিদ্ধান্তটাকে সামনে নিয়ে এগোনোর মতো এখন পর্যন্ত উনি কি খুব স্ট্রিক কোন সিদ্ধান্ত নিয়ে দেখাইছেন কিনা যে হি ইজ দ্য ডিসিসিভ লিডার এখন পর্যন্ত দেখাইছে কিনা আমি আর আপনি তো নাহিদরে হাসনাত আব্দুল্লাহ রে ওদেরকে আমরা সমালোচনা করতেই পারি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস এখন পর্যন্ত ডিসিসিভ একটা সিদ্ধান্ত নিছে

বাংলাদেশের অনেক মৌলবাদী নেতা ও উপদেষ্টার তরফে ভারত বিরোধী মন্তব্য করা হচ্ছে কিন্তু কি জানেন ভারত যদি চায় চোখ ফেলার আগেই বাংলাদেশ দখল করে নিতে পারে হ্যাঁ ঠিক শুনছেন ভারতের শক্তির কাছে বাংলাদেশ কিচ্ছু নয় বাংলাদেশের রাজধানী ঢাকা দখল করতে পাঁচ মিনিটও সময় লাগবে না মাত্র পাঁচ মিনিটে ঢাকায় ঢুকে ইন্ডিয়ান আর্মি দখল করে নিতে পারে বাংলাদেশ ভারতের কিচ্ছু করতে পারবে না ভারতের কাছে এমন সমস্ত খাতক অস্ত্র আছে যা দিয়ে নিমেষের মধ্যে গোটা বাংলাদেশ বিশ্ব মানচিত্র থেকে উধাও হয়ে যেতে পারে কিন্তু ভারত তা কখনোই করবে না কারণ ভারত কখনোই দায়িত্বজ্ঞানহীন সম্পন্ন দেশ নয় এই প্রসঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সুভাশিস ব্যানার্জি কি বলছেন শোনো মুহূর্তে দাঁড়িয়ে ভারত কিন্তু বুঝতে পারছে যে সেখানে মাইনরিটিদের ওপরে ঠিক ঘটনা করছে সেক্ষেত্রে ভারত আপকামিং দিনে কি অ্যাকশন নিতে পারে যাতে করে মোহাম্মদ ইউনুসের এই যে বারবার অন্ত সেটা থামানো সম্ভব হয় কি কি নেওয়া যেতে পারে ভারতের তরফ থেকে দেখো অ্যাকশন কথাটা যখনই বললে এটা টেকনিকাল কথা আমি একটা কথা বলি তুমি কোনোদিন বাড়িতে ব্ল্যাক কফি রান্না করেছো মানে বানিয়েছো হ্যাঁ কি করো তুমি গ্যাস জ্বালাও জল গরম করো কফিটা দিলে জলটা ফুটলো কফিটা ফুটলো গ্লাসে ঢেলে খেয়ে নিলে এটা করতে কতক্ষণ সময় লাগে দশ মিনিট ম্যাক্সিমাম পাঁচ সাত মিনিট ইট ইস এনাফ ফর ইন্ডিয়ান আর্মি টু রিচ ঢাকা বাই দ্যাট টাইম ওকে ঠিক আছে জলটা গরম করতে বসাবে এখান থেকে আমাদের রাফেল বলো ব্রাহ্মস বলো গিয়ে ঢাকায় গিয়ে কফিটা খেয়ে নিতে পারে চাইলে কিন্তু ইন্ডিয়া এরকম ইরেসপন্সিবল পাওয়ার নয় ইফ ইউ টক অফ মিল্ট্রি আই উইল টক ইন ল্যাঙ্গুয়েজ অফ মিল্ট্রি সায়েন্স তো এটা মিল্ট্রি আমাদের চাইলেই করতে পারে যে কফি ঠান্ডা হওয়ার আগে অনেক কফিতে চুমুক দিয়ে দেবে সেটাই মিলিট্রি করবেন আমাদের ঠিক আছে সেটাও আমি তোমায় বলে দিলাম কারণ মিল্ট্রি আমাদের মিল্ট্রি ইরেসপন্সিবল না আমাদের গভর্নমেন্টই এত ইরেসপন্সিবল পাওয়ার ভারতবর্ষ নই প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে ভারতবর্ষ যেটা বারবার চেষ্টা করবে সেটা হচ্ছে এমন একটা পরিকাঠামো তৈরি করে দেওয়া বা এমন একটা পরিস্থিতিকে এনডর্স করা যাতে বাংলাদেশের গভর্নমেন্টাল স্টেবিলিটি আছে যাতে বাংলাদেশের একটা গভর্নমেন্ট ইলেকট্ট হয় বাংলাদেশের একটা রাজনৈতিক পরিস্থিতি ফিরে আসে বাংলাদেশে এমন কোনো গভর্নেন্স ফিরে আসে যার সাথে আলোচনা ¿por ¿Qué es ক্রেসের যে রক্ষণাবেক্ষণ করে তার সাথে তো গার্জেন কথা বলতে পারেন গার্জেন টু গার্জেন কথা হয় তো হু ইজ দ্য গার্জেন অফ বাংলাদেশ সেই গার্জেন অফ বাংলাদেশকে এস্টাবলিশ করানোর পিছনে যে বাংলাদেশের মানুষকে সেটা যিনি জায়গায় এগিয়ে এসে অনুপ্রাণ করতে হবে সেইটা বাংলাদেশ বাংলাদেশের যে এটা প্রয়োজনীয় সেটা ভারতবর্ষ জানে কিন্তু ভারতবর্ষ তো কোনো দেশে গিয়ে ভোট করাতে পারে না ভারতবর্ষ তো কোনো দেশে গিয়ে তার গভর্নমেন্ট ডিলেক্ট করে দিতে পারে না ভারতবর্ষ বোঝাতে পারে যে দেখো ভাই এটা তোমাদের জন্য ভালো আমি ডাক্তার হিসাবে বলতে পারি তোমার যা অসুবিধা আছে শরীর খারাপ হচ্ছে পেন কিলার খাও অ্যান্টিবায়োটিক খাও তুমি সুস্থ হয়ে যাবে এন্ড অফ দা ডে তুমি যদি পেনকিলার অ্যান্টিবায়োটিক না খেয়ে তুমি যদি অন্য কিছু খাও তারপরে আরো অসুস্থ হয়ে পড়ো এটা আমি কি করতে পারি কিন্তু হ্যাঁ আমি এটুকুই জানি যেখান থেকে ভারতের বর্ডার লাইন আছে যেখান থেকে ইন্ডিয়ান সভারেনিটি ইস কনসার্ন ইন্ডিয়া জানে নিজের সভারেনিটিকে কিভাবে প্রোটেক্ট করতে হয় ইন্ডিয়া জানে যদি আমাদের এখানে কোনো রকম ইনসার্জেন্ট অ্যাক্টিভিটি করার কেউ প্ল্যান করে সেটাকে কিভাবে রেসপন্ড করতে হয় ইন্ডিয়া জানে যে নিজের রাইটস নিজের সিকিউরিটি নিজের স্টেবিলিটিকে কিভাবে বজায় রাখতে হয় সেটা ইন্ডিয়া খুব ভালো মতো জানে ইন্ডিয়া জানে তার গ্লোবাল প্রেসেন্সটা কোথায় কোন কোন চেয়ার হেল্ড করছে সেটা ইন্ডিয়া জানে সুতরাং ইন্ডিয়া কোনো ইরেসপন্সিবল স্টেপ নেবে না এটা ঠিক তবে যদি বাংলাদেশ কোন রেসপন্সিবল স্টেপ নিয়ে নিজেদের গভর্নমেন্টকে খুব তাড়াতাড়ি করায় ইন্ডিয়া খুশি হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ বাবা গ্রামের রিক্সা চালিয়ে উপার্জন করলেও সন্তানের টার্গেট আওয়ামী লীগ সরকারের সাবেক এমপি মন্ত্রীদের কাছে চাঁদাবাজি করে কোটি টাকা আয়ের রিয়াদের গ্রামের বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুরে বাবা রিকশা চালক আবু রায়হান সন্তান ঢাকায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয় পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয় আন্দোলনের নেতাদের সঙ্গে গড়ে তোলে সুসম্পর্ক এরপর আর ফিরে তাকাতে হয়নি তাকে এমনকি নিজের চাঁদাবাজি পাকাপুক্ত করতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে ছবি তুলতেন রিয়াদ কোনো চাকরি বা ব্যবসা না করলেও গত ছয় মাসে রিয়াদ গ্রামে একটি নতুন বাড়ি করেছেন অনেকেই বলছেন ঢাকার গুলশানেও তার প্লট আছে রয়েছে দামি বাইকও তবে এই টাকার আয়ের উৎস কোথায় তা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা কোরবানি দেশে এক লক্ষ টাকা দিয়ে গরু কিনি কোরবান দিচ্ছে কীভাবে সম্ভব ছেলেটা যেভাবে মানে ওনার পড়াশোনা করতো সবাই হয়তো পাঁচশো এক হাজার খুঁজে বিচারি দিত এরকম অবস্থায় মনে করেন তার পড়ালেখা করাইতো তাদের আমার কিছুই ছিল না এখন মনে হয় পাঁচে আগস্টের পর আঙ্গুল আঙ্গুল ফুলি কলা গাছ হয়ে গেছে সে এখন সমন্বয় হয়েছে ঠিক আছে কোটি টাকার মালিক হের বাবা কিজি কাজ করে এ রাজনীতি করে সমন্বয়ক তারপরে বাড়িতে কাজ ধরছিল কাজ ধরার পরে কালকে শুনি গুলশানে কি এক কেন্দ্র করে গ্রেপ্তার হয়েছে যা করছে ডাকাতে যা কি নয় না বিল্ডিংটা শুধু ও নিজে করছে কালকে দেখছি যে সেই যেভাবে সাদাবাজি করতেছে এটা আল্লাহ আসলে আমরা নিন্দা জানাই পাঁচেই আগস্টের পর নানা অপকর্মে জড়িয়ে পড়ে রিয়াদ নিজেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সরকারি কমিটির সদস্য পরিচয় দিতেন সমন্বয়ক রিয়াদের নেতৃত্বে সাবেক সংসদ সদস্য শামী আহমেদের গুলশানে তিরাশি নম্বর রোডের একটি বাসায় তার স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা চাঁদা দাবি করে প্রথমে দশ লাখ টাকা দিয়ে বাকি টাকা দিতে অসম্মতি জানায় পরে শনিবার রাতে বাসায় গিয়ে বাকি টাকার দাবি করে নগদ টাকা দিতে না পারায় স্বর্ণালঙ্কার দিতে বলেন এ সময় গোপনে পুলিশকে জানালে রিয়াদ সহ পাঁচজনকে গ্রেপ্তার করে গুলশান থানা ওই অস্ট্রেলিয়ান প্রবাসী ওনার নাম আবু জাফর উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যর জন্য তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে পাঁচজনকে আটক করে তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাদ রিয়াদ সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে এবং বাকিরাও তার সহযোগী রিয়াদের গ্রামের বাড়িতে খোঁজ খবর নিতে গেলে তার সম্পর্কে কেউ কথা বলতে রাজি হননি কিন্তু তার মায়ের দাবি সন্তানের পড়াশোনার জন্য এখনো গ্রামের বাড়ি থেকে টাকা পাঠাতে হয় ছেলের গ্রেফতারের খবরে মর্মাহত তারা প্রিয়াদের আমরা টাকা আরুলকা দেন লাগে এর খাবার সবকিছু আরিয়াদের দন লাগিন না এত পড়িনে তো এত বেসরকারিতে পড়ে গেছে সরকারিতে পড়তে তাই দন লাগিও না সজল বিশ্বাস নিউজ ডেস্ক দেশ টিভি তো প্রিয় দর্শক এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসুখ ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি ভালো থাকবেন সুস্থ থাকবেন চ্যানেল নতুন থাকবেন সাবস্ক্রাইব করে সাথে দেখবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ